আচ্ছা, এই বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া কিনা সেটা আমরা খুব সহজে সমাধান করার চেষ্টা করব। দেখো, এখানে আমরা প্রথমে বিক্রিয়াটি লিখে নেব, মার্কারি ক্লোরাইড প্লাস মার্কারি বিক্রিয়া করে উৎপন্ন কত হয় H G two Cl two. তো আমরা এই বিক্রিয়াকে জারণ বিজারণ করার জন্য আমরা সবচেয়ে সহজ একটা টেকনিক তোমাদের শিখিয়ে দেব। এই টেকনিকটি তোমরা ফলো করলে খুব সহজেই যে কোনো জারণ বিজারণ বিক্রিয়া সমাধান করতে পারবে। তো প্রথম অংশকে আমরা প্লাস ধরবো, পরের অংশকে মাইনাস, আর একা একা থাকলে তাকে আমরা ধরবো শূন্য। আবার প্রথম অংশ প্লাস, পরের অংশ মাইনাস। তারপরে এই নিচে যা থাকবে এটার উপরে বসাবো, এটার নিচে যা থাকবে এটার উপর বসাবো, আবার এটার নিচে যা আছে এটার উপর বসাবো, এটার নিচে যা আছে এটার উপর বসাবো। এখন আমরা লক্ষ্য করব, দেখব যে কোনটার জারণ মান বৃদ্ধি পাইছে, সেটা হচ্ছে আমাদের জারণ। দেখো এখানে মার্কারি আছে প্লাস টু, এদিকেও আছে মার্কারি প্লাস টু, তাহলে আমরা এই মার্কেট থেকে এই মার্কেটে যাব না। আচ্ছা দেখি এই মার্কারি আছে দেখো জিরো, এখানে হচ্ছে টু, তাহলে এখানে দেখো আমাদের বৃদ্ধি পাইছে, জিরো থেকে টু হয়েছে, যেটা বৃদ্ধি পাবে সেটা হচ্ছে আমাদের জারণ। আবার দেখো ক্লোরিন এখানে মাইনাস ওয়ান আসছিল, এখানে হচ্ছে মাইনাস টু, তাহলে যেখানে কমবে সেই অংশটুকু বলবো আমরা বিজারণ। তারপরে আমরা লিখব জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। তাহলে আমাদের জারণ হচ্ছে কোন অংশটুকু, এই যে মার্কারি থেকে মার্কারি প্লাস টু, তাহলে বিক্রিয়ক অংশ আছে মার্কারি, জিরো আছে, আমরা শুধু লিখবো না, শুধু লিখবো মার্কারি। তারপরে তীর চিহ্ন দেবো, উৎপাদে আছে মার্কারি প্লাস টু। দেখো আমরা একটা কথা খুব সহজেই জানি, সেটা হচ্ছে আমরা যদি একটা মানুষ খারাপ হয় তাকে ভালো করা খুবই কষ্ট, আর যদি মানুষ মানুষটা মানুষকে খারাপ করা কিন্তু সহজ। তাহলে দেখো আমরা ইলেকট্রন যোগ করতে পারবো কিন্তু ইলেকট্রন বিয়োগ করতে পারবো না, কারণ ইলেকট্রন ইলেকট্রন আমাদের কি, আমরা জানি ইলেকট্রনের চিহ্ন কি মাইনাস। তাহলে দেখো এখানে আমাদের এইচ প্লাস টু, মানে এখানে আমাদের দুইটি ধনাত্মক চার্জ আছে। এখন আমরা এইদিকে যদি দুইটি দুইটি মানে ঋণাত্মক চার্জ যুক্ত করে দেই, এখানে যদি আমরা দুইটি ঋণাত্মক চার্জ যুক্ত করে দিই তাহলে উভয় দিকে সমতাকরণ হবে, এই জন্য আমরা এখানে দুইটি ইলেকট্রন যুক্ত করে দেব। শেষ। এখন আমরা বিজারণ অর্ধবিক্রিয়া করব। বিজারণ অর্ধবিক্রিয়া, তো বিজারণ অর্ধবিক্রিয়া কোনটুকু, ক্লোরিন টু মাইনাস থেকে হয়েছে ক্লোরিন টু মাইনাস টু। তাহলে আমরা এখানে টু এবং এই নিচের অংশটুকু বাদ দিয়ে আমরা করবো আগে। তাহলে লিখবো ক্লোরিন, আগে ছিল ক্লোরিন, এই নিচের টু আমরা পরে চিন্তা করব। তাহলে ক্লোরিন মাইনাস ওয়ান থেকে কি হয়েছে আমাদের chlorine minus two, chlorine minus two. দেখো তাহলে আমাদের এইদিকে ঋণাত্মক অংশ কত, দুই, দুইটি, এবং এই বিক্রিয়কের অর্থাৎ বাম দিকে ঋণাত্মক অংশ আছে কয়টি, একটি। এখন আমরা কোন দিকে যোগ করব, এখানে যদি আমরা ইলেকট্রন যোগ করি তাহলে আমাদের কিন্তু ইলেকট্রন যোগ করা মানে বিয়োগ ই করা, অর্থাৎ আমাদের এইদিকে দুইটি ইলেকট্রন আছে, এখন এইদিকে একটি ঋণাত্মক ইলেকট্রন আছে। এখন এইদিকে যদি আমি আরেকটি ঋণাত্মক ইলেকট্রন যোগ করি তাহলে আমাদের কিউ ওয়াই দিকে সমান হয়ে যাবে। এখন আমি এইদিকে যোগ করতে পারবো না, কেন এইদিকে যদি আমি যোগ করি ইলেকট্রন তাহলে আরো বেশি হয়ে যাবে, অর্থাৎ এই জিনিসটা তো আমার খারাপ আছে, তাহলে এই জিনিসটা একটা খারাপ আছে, আর একটা অংশ যদি আমরা খারাপ বানাইতে চাই আর একটা ইলেকট্রন যোগ করব, অর্থাৎ উভয় দিকে ইলেকট্রন সমান হয়ে যাবে। এই জন্য আমরা এদিকে একটি ইলেকট্রন যোগ করব। কিন্তু এখানে আছে ক্লোরিন হচ্ছে দুইটি, এখন আমরা দুই দ্বারা গুণ করব, এখানে দুই দিব, এখানে দুই, এখানে দুই দেব। খুব সহজেই আমাদের এই জারণ বিজারণ বিক্রিয়াটি হয়ে গেল। সেমভাবে তোমরা বিগত যত বোর্ড প্রশ্ন আছে সবগুলো সমাধান করার চেষ্টা করবে। দেখো সেমভাবে তোমাদের বিগত বা দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ, দুই হাজার, দুই হাজার, সেমভাবে তোমরা দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেমভাবে তোমরা করার চেষ্টা করবে। আশা করি এই টাইপের প্রশ্নগুলো তোমরা খুব সহজেই এখন সমাধান করতে পারবে। এখানে দেখো আরও আছে। এর ভিতরে যদি কোনো টপিকস তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে তোমরা কমেন্ট করবে। ধন্যবাদ।